এখন আমি একটা গল্প বলবো। গল্পটা একটা শিক্ষণীয় গল্পই। তো একদিন রাজা তার তিনজন মন্ত্রীকে ডেকে তিনজনকে তিনটে বস্তা দিলেন এবং বললেন, তোমরা বনে যাও, বন থেকে যে সর্বপ্রথমে বস্তাগুলো পূর্ণ করে নিয়ে আমার কাছে আসবে আমি তাকে পুরস্কৃত করব। তো যথারীতি তিনজন মন্ত্রী বনে গেল। প্রথম মন্ত্রী ভাবলেন, রাজা যেহেতু বলেছেন সেহেতু বস্তাটা ভালো ফলমূল দিয়েই পূর্ণ করতে হবে। তাই সে বনের যত ভালো ফলমূল ছিল সব কিছু দিয়েই সে বস্তাটা পূর্ণ করলো এবং সে ফিরে আসলো। দ্বিতীয় যে মন্ত্রী, সে ভাবলো, রাজা তো বলেছেন, কিন্তু রাজার এত সময় কোথায় বস্তার ভিতরে কী আছে এটা খুলে দেখবে। তাই সে বস্তার নিচে কিছু পচা ফলমূল, লতাপাতা দিয়ে বস্তাটা অর্ধেক পূর্ণ করলো এবং আর অর্ধেক ভালো ফলমূল দিয়ে বস্তাটা পূর্ণ করলো এবং যথারীতি রাজার কাছে ফিরে আসলো। তৃতীয় যে মন্ত্রী, সে ভাবলো, রাজা বলেছেন যে সবার আগে বস্তা পূর্ণ করে তার কাছে যাবে, সে তাকে পুরস্কৃত করবে, কিন্তু রাজার এত সময় কোথায় যে সে বস্তাটা এত ভালোভাবে খুলে দেখবে যে আমরা বস্তার ভিতরে কী নিয়ে গেছি। তো তাই সে কোনো ভালো ফলমূলই সংগ্রহ করেনি। ভালো ফলমূল সংগ্রহ না করে বনের যত পচা ফলমূল ছিল, তারপরে লতাপাতা ছিল, গাছপালা ছিল, সে সেগুলো দিয়ে বস্তা পূর্ণ করে নিয়ে গেছে। তো বস্তা পূর্ণ করে নিয়ে যাওয়ার পরে রাজার কাছে যখন তিনজন মন্ত্রী হাজির, রাজা তখন দেখে অত্যন্ত খুশি যে আমার তিনজন মন্ত্রী যথারীতি বস্তা পূর্ণ করে নিয়ে আমার সামনে হাজির। তো তখন তৃতীয় যে মন্ত্রী, যে হিজিবিজি দিয়ে বস্তাটা পূর্ণ করেছে, সে মনে মনে ভাবলো যে না, আমার মাথায় দেখো কত বুদ্ধি, আমি জিতেছি। কিন্তু পরক্ষণে রাজা তখন বললেন, এদের তিনজনকে কারাগারে বন্দি করো এবং এরা যে সকল ভালো ফলমূল কুড়িয়ে এনেছে এরা সেগুলো দিয়েই সাত দিন কারাগারে বন্দি থাকবে এবং এগুলো দিয়েই তারা দিন যাপন করবে। এবং বললেন যে এদের তিনজনকেই যেন আলাদা আলাদা কারাগারে রাখা হয়। তো প্রথম যে মন্ত্রী ভালো ফলমূল দিয়ে তার হচ্ছে বস্তাটা পূর্ণ করেছিল, সে সেই ভালো ফলমূলগুলো খেয়েই সাত দিন কাটিয়ে দিল। দ্বিতীয় যে মন্ত্রী অর্ধেক ভালো ফল সংগ্রহ করেছিল, সে সেগুলো প্রথম তিন দিন খেলো, কিন্তু আর যে চার দিন, সেই চার দিন সে যেহেতু কোনো কিছু গ্রহণ করতে পারলো না, পচা ফলমূলগুলো গ্রহণ করতে পারলো না, তাই সে অসুস্থ হয়ে পড়লো। আর তৃতীয় যে মন্ত্রী, সে তো কোনো ভালো ফলমূল সংগ্রহই করেনি, তাই জন্য সে কিছু গ্রহণ করতে পারলো না এবং সে যথারীতি একটা সময় অসুস্থ হয়ে মৃত্যুবরণ করলো। তো এই গল্পটি আমাদের এটাই শেখায় যে তুমি জীবনে যদি ভালো কাজ করো তাহলে তুমি তার ফল একদিন নিশ্চয়ই পাবে, আর যদি তুমি খারাপ কাজ করো তাহলে তুমি তার ফলও পাবে। আজকে তুমি ফাঁকি দিচ্ছ, এই ফাঁকির ফলও তুমি একদিন পাবে। আজকে যদি তুমি ভালো করে লেখাপড়া করো তবে তুমি এর ফলও পাবে। তো জীবনে যেটাই করো না কেন সেটা মন দিয়ে করো, কখনো ফাঁকি ঝুঁকি দিয়ে না। তো এটাই আর কি।